Yeah, yeah. One's a company, two's a crowd, huh? Three's a party, come on, move around like the fresh, fresh when the school is out, when the booze is up, when the sun is down. Yeah. Enjoy the ride, got some pillows in the Chevy. Slide a
একটু আগেই ঝুম বৃষ্টি, এখন আবার আকাশে রোদ। কি একটা ওয়েদারের অবস্থা, কিছু বোঝাই যায় না। আমার বাইকে ফুয়েল নেই। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নওগাঁ জেলার হাসাইগাড়িতে। এক কথায় লো বাজেট মিঠামইন। একবারে নওগাঁ যেয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। স্বাগতম নওগাঁ। Bangladesh যখন ফুল Lockdown ঘোষণা করে দিয়েছে তখন আমার ঘোরাঘুরিটা একটু বেশি হয়ে যাচ্ছে। জানি না কোনোদিন পুলিশের পাল্লায় পড়বো কি না। আমি এখন নওগাঁ থেকে হাসাইগাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা বরাবরের মতো চারজনই আছি, আমি, টুটুল, মিলু এবং আকাশ। আমরা হাসাইগাড়ি যে রুট হয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যাব প্রথমে তালতলি বা তালতলা, কোনটা সঠিক আমি জানি না। যাই হোক, তালতলার উপর দিয়ে মানে তালতলা হয়ে একেবারে নওগাঁ হাঁসাইগাড়ি বিলে।
সো নওগাঁ তালতলা থেকে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিয়েছি। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Mukit Emon, welcome to my official YouTube channel. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে Lockdown এর ভিতরেই আবার আমাদের অনাকাঙ্ক্ষিত ট্যুর প্ল্যান হয়ে যায়, যেটা আসলে কোনো প্রি প্ল্যান থাকে না বরাবরের মতোই। আজকেও কোনো প্রি প্ল্যান ছাড়াই আমরা নওগাঁ হাঁসাইগাড়ি বিলের উদ্দেশ্যে রওনা হয়েছে। পুরোপুরিভাবে সবখানে Lockdown, তারপরে আমরা যাচ্ছি দুটো বাইকে করে চারজন নওগাঁ হাসাইগাড়ি বিলে। আর স্পয়লার অ্যালার্ট একটা দিয়ে নেই, সেইটা হচ্ছে হয়তো আমার ভয়েসটা আপনাদের কাছে অন্য এক ধরনের লাগতে পারে। সেটার কারণ হচ্ছে আজকে আর্জেন্টিনা ও ব্রাজিল ফাইনাল ফুটবল ম্যাচটা অনেক এনজয় করেছি। ম্যাচ মুহূর্তে প্রচুর পরিমাণ চিল্লাপাল্লা করার কারণে গলার সাউন্ডটা একটু কমে গেছে, গলার সাউন্ডটা একটু বসে গেছে, যার কারণে ভয়েসটা হয়তো একটু ভারী বা অন্য এক ধরনের লাগতে পারে। তো এটার জন্য আগেই আমি ক্ষমা প্রার্থী। একবারে হাসাইগাড়ি যাওয়া যাক। নওগাঁ দুবলহাটি রাজবাড়ি। নওগাঁ হাসাইগাড়ি বিলে যেভাবে আসবেন সেটা প্রথমে আপনি নওগাঁ শহর হতে দুবলহাটি বাজারে আসবেন এবং বাজার থেকে হাসাইগাড়িতে আসবেন, অথবা আপনারা যদি নওগাঁ শহর থেকে কোনো অটোরিকশা, সিএনজি বা ভ্যান যেটা হোক, আপনারা একবারে সরাসরি রিজার্ভ নিয়ে নওগাঁ হাঁসাইগাড়ি বিলে আসতে পারবেন। হাঁসাইগাড়ি বিলের মেন রাস্তা, বেশি বর্ষা মৌসুমে এই রাস্তাটি পানিতে ডুবে থাকে এবং এই গ্রামের মানুষজন সামনের গ্রামে যেতে তারা নৌকা ব্যবহার করে। এখনও যেহেতু পানি পরিপূর্ণ হয়নি, যার কারণে নৌকা বা বোট কিছুই ব্যবহার করা হচ্ছে না। তো আকাশটাও মেঘলা, বৃষ্টি আসবে কি না জানি না, তবে বৃষ্টি আসলে এই প্লেসটা আমরা উপভোগ করতাম।
কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে আমার এই ক্লিপটার অডিওটা এত বাজে এত বাজে আসে, যার জন্য আমি আবার নতুন করে আমার এই ক্লিপটাতে অডিও রেকর্ড করেছি। আমি আসলে এখানে বলতে চেয়েছিলাম যে এটা হচ্ছে hasaigari বিল, পানিতে পরিপূর্ণ হয়েছে ও সে পানির উপর সূর্যের আলোর প্রতিফলন লক্ষ্য করা যাচ্ছে।
আরও বেশি বর্ষা মৌসুমে আমি যে রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি সে রাস্তা একদম পানির নিচে ডুবে যাবে। আর বর্ষা মৌসুমে নওগাঁ জেলার মধ্যে সুন্দর একটা ভ্রমণ প্লেস হিসাবে রূপান্তরিত হবে এই নওগাঁ হাসাইগাড়ি। আর হ্যাঁ, এইগুলো জমিতে এক সিজন চাষাবাদ হয় এবং এক সিজনে এই বর্ষা মৌসুমে পুরোটাই পানির নিচে থাকে। আর এই দিকে দেখি তাহলে লক্ষ্য করা যাচ্ছে আকাশে সাদা মেঘ ও আকাশে যে একটা আকাশি কালার সেটা একদম সুন্দরভাবে ফুটে উঠেছে আকাশের মাঝে। এবং আমার সামনে যে ব্রিজ রয়েছে সেটা মূলত হাসাইগাড়ি বিলের মধ্যে একটা সুন্দরতম ব্রিজ। মানে এই হাসাইগাড়ি বিলে এইরকম আরও দুই তিনটা ব্রিজ আছে, তার মধ্যে এটাই একদম সুন্দর একটা ব্রিজ। আর এই ব্রিজের উপর আমার একটা ড্রোন ফুটেজ আছে, আপনারা এই ভিডিওতে সেটা দেখতে পারবেন।
এখানে আমার বাইক রাখা আছে, ওই পাশে মিলুর বাইক রাখা আছে এবং তারা ফটো সেশনে ব্যস্ত আছে। আমি আপনাদের সাথে পরিচয় করায় দেই, এ হচ্ছে মিলু, এ হচ্ছে আকাশ, আর এ হচ্ছে আমার বন্ধু টুটুল। আমি একেবারে মোটো ব্লগিংয়ে নতুন, আমি ফেস ক্যাম বলতে ক্যামেরার সামনে তেমন কথা বলতে অভ্যস্ত হই হয়ে উঠিনি এখনও। আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি ক্যামেরাতে সুন্দরভাবে আপনাদের সাথে কথা বলার জন্য। আমি যে ফিল করতেছি এখানে আসার পর তা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা নিজ নিজ শরীরে এখানে উপস্থিত হলে বুঝতে পারবেন আসলে এই সৌন্দর্যটার কি পরিমাণ ভ্যালু আপনাদের কাছে থাকবে। আসলে এখানে আসার পরে আমি বুঝতে পারলাম আসলেই যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা অনেক সুন্দরভাবে সব জায়গায় ভ্রমণ করে। সৌন্দর্যের মাঝে যে একটা ভালোবাসা লুকিয়ে আছে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় যে একটা সৌন্দর্য আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখার আমরা চেষ্টা করব। আমি আগেও বলে বলেছি যে ক্যামেরাতে টোটালি আমি যে কথা বলবো আপনাদের সাথে গুছিয়ে, সেগুলো কথা আমি সঠিকভাবে বলতে পারছি না, যার একটা কারণ আমাদের কোনো প্রি প্ল্যান থাকে না, হুট করে আমরা মোটো ব্লগিংয়ে নতুন হয়ে এসেছি, যার কারণে আমরা ভয়েসটা সুন্দরভাবে দিতে পারছি না।
সো ক্যামেরার সামনে নিজেকে অনেক প্রস্তুত করার পরেও যখন ভয়েসটা ঠিক মতো দিতে পারছি না, একটা ভিতরে আফসোস আমার থেকেই যাচ্ছে যে যার কারণে আমার ভয়েসটা একটু অগোছালো হয়ে যাচ্ছে। আসলে কি বলবো এটা নিজেও বুঝে উঠতে পারছি না। এক কথায় গুছিয়ে নিচ্ছি একটা যে বলবো এইটা, যখন আমি ক্যামেরা অন করতেছি আরেক ধরনের আর একটা কথা মনে হয়ে যাচ্ছে, যার কারণে আমি সুন্দরভাবে আমার ভয়েসটা দিতে পারছি না। এখন একেবারে বিলের মাঝখানে নৌকার মাথায় আছে একদম। এইটা হচ্ছে আমাদের নৌকা যেটা আমরা ভাড়া করছি। এখানে আসার পর অন্যরকমের একটা ফিল হচ্ছে, যা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। অস্থির লেভেলের একটা চিল হচ্ছে। পুরো পৃথিবী করোনা মহামারীর ভিতরে যে আমরা অসুস্থ পৃথিবীতে একটা সুস্থ বাতাসের জন্য আমরা যে বিলের মাঝখানে এসেছি, একদম সুন্দর একটা বাতাস, সুন্দর অক্সিজেন, সুন্দর ওয়েদার, যা বলার মতো না। আসলে এই লকডাউনের ভিতরে হয়তো আমরা বাসা থেকে অনেক বোর হয়ে গেছি, তা বলার মতো না। আর আমরা আছি একদম এই হাসাইগাড়ি বিলের একদম মাঝখানে আছি, চারদিকে শুধু পানি আর পানি, অন্য কিছু নেই। আর এখানে যে পরিমাণ আমাদের মজা হচ্ছে তা বলার মতো না। এবং এখানের যে বাতাসটা, যে পরিবেশটা, একদম পিওর একটা অক্সিজেন আমরা নিচ্ছি, এটাই অনেক বড় একটা কথা। হয়তো আপনারা ভাবতেছেন যে এই লকডাউনের ভিতরে আমরা কেন বাইরে ঘোরাঘুরি করছি, এটা হয়তো আমাদের ভুল হচ্ছে বাইরে বের হওয়া, কিন্তু আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এখানে আসার পর আমাদের যে একটা বডি কন্ডিশন এই বাতাসের কারণে অনেকটা ফ্রেশ হয়ে গেছে। আপনারা যখন এখানে আসবেন হয়তো কোনো দিন, তখন হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানের ওয়েদারটা কত সুন্দর। এবং ভিডিওতে আপনারা হয়তো সিনেম্যাটিক ভিউ, ড্রোন ভিউজ দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে এই জায়গাটা কতটা সুন্দর, তা বলার মতো না। এক কথায় আমার আর বলার ভাষা নেই এই সৌন্দর্যটার বর্ণনা করা। এখানে আমরা নৌকা নোঙর করে অনেকটা সময় পার করলাম, অ্যারাউন্ড এক থেকে দুই ঘন্টার মতো। এখন আকাশের আলো কমে যাচ্ছে, সন্ধ্যা নামতেছে, যে যার বাড়িতে ফিরে যাব। এই সুন্দর বিউটি ছেড়ে আমরা বাসার দিকে চলে যাব। আসলে যেতে মন চাচ্ছে না, সারাদিন সারা রাত তো এখানেও থাকা যাবে না। নতুন কোনো একটা জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah, yeah. One's a company, two's a crowd, three's a party, come on, move around like the fresh, fresh when the school is out, when the booze is up, when the sun.